চট্টগ্রাম নগরের সবচেয়ে বড় অস্থায়ী পশুর হাট নূরনগর হাউজিং কর্ণফুলী বাজারের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিদর্শন করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার কৃষ্ণপদ রায়। শনিবার সকালে তিনি পশুর হাট পরিদর্শনের সময় হাট এলাকা ঘুরে দেখার পাশাপাশি ইজারাদার এবং ব্যাপারীদের সাথে কথা বলেন। হাটের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন সিএমপি কমিশনার।
এই পর্যন্ত আমাদের গৃহীত ব্যবস্থার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি এখানে সেখানে যাতে মার্কেট না বসে, এবং সেগুলো অনেকাংশে আমরা সফল হয়েছি। এবং আমাদের কাছে বিভিন্ন সময়ে যে অতীত অভিজ্ঞতা থেকে যে আমাদের ধারণা ছিল, কোনো কোনো ক্ষেত্রে নানা ধরনের স্থানীয় লোকজন অত্যাচার করে থাকে ইজারাদারদের বিরুদ্ধে, সেটাও আমরা খোঁজখবর নিয়েছি। এখন পর্যন্ত আমরা বড় কোনো অভিযোগ পাইনি। এবং এক হাটের গরু আরেক হাটে নামিয়ে রাখার যে একটা প্রবণতা ছিল, সেটাও এই বছর অনেক কমে কমে আসছে। তো আমরা এই পর্যায়ে এসে বলতে পারি যে আমাদের গৃহীত ব্যবস্থা এবং যারা সংশ্লিষ্ট স্টেক হোল্ডার আছে তাদের সহযোগিতা সব মিলিয়ে আমরা একটি ভালো মোটামুটি সন্তোষজনক একটি অবস্থা বজায় রাখতে পেরেছি।
হাট পরিদর্শন শেষে তিনি উপস্থিত সাংবাদিকদের পশুর হাট কেন্দ্রিক সিএমপির গৃহীত নিরাপত্তা ব্যবস্থার বিভিন্ন দিক তুলে ধরে নগরবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান।
চট্টগ্রাম মহানগরে বসবাসরত সকল সম্মানিত নাগরিককে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তাই এই জানেন, ঈদের অন্যতম অনুষঙ্গ হচ্ছে কুরবানির পশুর হাট, এবং পশুর হাটের নিরাপত্তা শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আমাদের। তো আমরা এই দায়িত্ব পালনের পূর্বে আমরা এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন, যারা ইজারা নিয়েছেন, যারা ইজারা দিয়েছেন এবং অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি সবার সাথে কথা বলেছি। কথা বলে আমাদের কর্মপন্থা ঠিক করেছি। প্রতি হাটেই জাল টাকা শনাক্তকরণের জন্য আমাদের ব্যবস্থা আছে, বিভিন্ন ব্যাংক থেকে প্রতিনিধিরা আছেন এবং কিছু কিছু মার্কেটে ক্যাশলেস ট্রানজ্যাকশনের ব্যবস্থা আছে। তো সব মিলিয়ে আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অজ্ঞান পার্টির যে একটি প্রবণতা থাকার কথা, সেটা আমাদের অভিজ্ঞতা বলে যে এটা থাকতে পারতো, কিন্তু আমরা যারা ইয়ে আছেন, ইজারাদার আছেন, তাদেরকে বলেছি আপনারা নিজস্ব ব্যবস্থাপনা একটা রেস্টুরেন্ট করেন, যাতে পরিচিত লোকজন এই রেস্টুরেন্টে চালান, তাইলে এখান থেকে কোনো ধরনের কি বলে বিষাক্ত খাবার পরিবেশনের সম্ভাবনা কমে যাবে।
নগরের সব গরুর বাজার সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে বলেও জানান CMP commissioner. Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.